আমাদের যে জায়গাটা দখল করতে চাইছে সাজ্জাদ আলী মিয়া, সে বলছে যে সে নাকি 30 বছর আগে সে জায়গাটা ইন্দ্রদ্বার কাছ থেকে কিনেছে, কিন্তু সে তো মারা গিয়েছে, তার কোনো সন্তান নেই। সে বলছে তার সন্তানের কাছ থেকে কিনেছে, তার তো কোনো সন্তানই ছিল না। আমরা তো গল্প শুনেছি তার কাছে যে তার কোনো সন্তানই নেই, তাহলে তার সন্তান হলো কোথা থেকে? বৃত্তি দেখানো হয়েছে, আমাদের অত্যাচারও করা হয়েছে, আমাদের ঘর বাড়ি অর্ধেক ভেঙে দেওয়া হয়েছে, আমাদেরকে রান্না করে আমরা যেখানে খাবো সেই জায়গাটাও ভেঙে দেওয়া হয়েছে যে এদেরকে এখানে কিছু করতে দেওয়া হবে না। এমনকি আমাদের যখন টিনের কুড়ে বাথরুম ছিল সেই বাথরুমগুলো ভেঙে দিয়েছে। আমরা মাঠে ঘাটে গিয়ে আমরা বাথরুম করতাম, তখন সরকার এসে যে তখন বাথরুম করে দেওয়া হয়েছিল, সেখানেও তালা লাগিয়ে দেওয়া হয়েছিল যে তোমাদেরকে এখানে বাথরুম করতে দেওয়া হবে না। তখন আমাদেরকে সরকার থেকে কল দেওয়া হতো, সে কলটাও চুরি হয়ে যেত। রাতে তিনটা এইভাবে কল দেওয়া হয়েছে, সেই তিনটা কলই হারিয়ে গেছে। তখন আমরা কি করব? পানি তো আমাদের দরকার। তখন আমরা পুকুর থেকে পানি নিয়ে এসে সেই পানিকে গরম করে ঠান্ডা করে তারপর আমরা খাইতাম সেই পানি। আমাদের কোনো কল ছিল না। আমরা যদি পানি আনতে যেতাম তো অনেক দূর যেতে হতো, অনেক দূর থেকে পানি এসে খেতে হতো।
আমাদেরকে চলে যেতে হবে। কিছু আমাদেরকে টাকা পয়সা দিয়ে ভয় দেখিয়ে আমাদেরকে, আমরা তো আদিবাসী, আমরা তো এমনিও তো ভয় করি, আমরা তো অন্য কিছু বলতে মুখ খুলতে পারলাম না। তারপরে বলছে যে তোমাদেরকে টাকা দিয়েছি, সেই টাকা তোমরা নাও, নাহলে তোমার টাকা তোমরা যদি প্রশাসনকে লোককে যদি তোমরা যদি জানাও তাহলে তোমাদের নামে কিন্তু কোনো কিন্তু ব্যবস্থা করা যাবে। তখন আমরা ভাবলাম যে আমার তো তার জানে একটা ভয় আছে, যদি ভয় যদি দেখে তাহলে কার না ভয় থাকবে? প্রশাসনকে যদি ভয় দেখে তো আমাদের জানে এমনি ভয়, তাহলে আমার ছেলে মেয়ে আছে, তারা বেড়াবে বেড়াচ্ছে, তখন যদি আমার ছেলে মেয়েকে যদি কোনো ক্ষতি যদি করে, তারপর ভয়ে আমরা ধরে না আর কিছু বলতে পারলাম না, আর মুখ খুলতে পারলাম না, কোনো জায়গাতে আমরা যেতে পারলাম না। তো হচ্ছে কি এখন হলো আমার কথা যে এখন আমরা ওই জায়গা আমরা চাই, আমরা এখন ছাড়বো না, আমরা জানানোর পরও যে ওই জায়গাতে আমরা থাকতে চাই। সরকার যেন আমাদেরকে, আমাদের দাবি হচ্ছে ওই জায়গায় আমরা চাই, এই জায়গা থেকে আমরা কোনো জায়গাতে যাই না।